আসসালামু আলাইকুম। আয়শাস থেকে আমি আরেকটি ছোট্ট নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আমি আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে বিয়ে বাড়ির স্বাদে বোরহানি। বোরহানির জন্য আমি নিয়ে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, ধনেপাতা, কাঁচামরিচ, সরিষা বাটা, পুদিনা পাতা, জিরা ও একটু ধনিয়া। আরও নিয়ে নিলাম টক দই, তীরের বোরহানি মশলা, চিনি ও টমেটোর সস। সবগুলো কাটা মশলা একটু পেস্ট করে নিব। আমি একটা ব্লেন্ডারে সব মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেস্ট করে নিতে হবে। মশলাগুলো পেস্ট করা হয়ে গেলে আমি একটি পাত্রে পরিমাণ মতো টক দই নিয়ে নিচ্ছি। টক দইগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিব পেস্ট করা মশলা। একটা চালনার সাহায্যে একটু ছেঁকে নিতে হবে। পেস্ট করা মশলাগুলোকে টক দইয়ের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব একটা বড় সাইজের লেবু। আমি একটু হাতে চেপে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবু দিয়ে মিশিয়ে এখন আমি দিয়ে দিব তীরের বোরহানি মশলা। আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। মশলাটা দেয়াতে বোরহানির স্বাদটাকে বাড়িয়ে দিবে। এভাবেই আপনারা তৈরি করতে পারেন ঘরোয়া পদ্ধতিতে বিয়ে বাড়ির স্বাদে বোরহানি। আমি এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে টমেটোর সস। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার বোরহানি বানানো হয়ে গিয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে দেবেন প্লিজ।